আসসালামু আলাইকুম। বাইন্যান্স ওয়েব থ্রিতে নতুন একটা অফার চলে এসেছে, আর সেটা হচ্ছে play a game on Redbrick to win a share of the তিন লক্ষ ডলারের প্রাইস পুলের একটা অফার। এই অফারটাতে মূলত হচ্ছে এখানে আপনার ব্রিক টোকেন দেওয়া হবে এবং তিন লক্ষ ডলার সমপরিমাণ ব্রিক টোকেন দেওয়া হবে এবং যারা যারা এখানে ঠিকঠাক মতো পার্টিসিপেট করতে পারবে অফারটাতে তাদেরকে মূলত এই রিওয়ার্ডটা দেওয়া হবে। তো এই ভিডিওটির মধ্যে আপনারা জানতে পারেন কীভাবে এই অফারটাতে পার্টিসিপেট করবেন, সব কিছু এ টু জেড আমি বলে দিব একদম সহজ মাধ্যমে, আপনারা যেন সহজেই এই অফারটাতে পার্টিসিপেট করতে পারেন। আর এখান থেকে কত ডলার পরিমাণ রিওয়ার্ড পেতে পারেন সেই ব্যাপারটা একটু বলে দেবো এবং কবে এটা রিওয়ার্ড পাবেন সব কিছু এই ভিডিওটির মধ্যে বলে দেবো। তো ফার্স্ট হচ্ছে রিকোয়েস্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে যারা এখনও জয়েন হন নাই জয়েন হয়ে নেবেন। আমাদের কিন্তু পুরাতন টেলিগ্রাম চ্যানেলটি কিন্তু সাসপেন্ড হয়ে গেছে, নতুন চ্যানেলটির মধ্যে অলরেডি তেরোশো মানুষ জয়েন হয়েছে। তো অবশ্যই যত আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন। তো প্রথমে হচ্ছে এই অফারটাতে যাওয়ার জন্য আপনারা হচ্ছে বাইন্যান্স ওয়েব থ্রিতে চলে যাবেন, এই দেখতে পাচ্ছেন এরকম আসবে। তারপর হচ্ছে ডিসকভারে চলে যাবেন, যাওয়ার পর আপনারা হচ্ছে এই নিচের দিকে হচ্ছে এই অফারটা দেখতে পাবেন রেড বিক, রেড বিকের। তো আপনারা হচ্ছে জাস্ট এই অফারটাতে চলে যাবেন। তো যাওয়ার পর হচ্ছে আমাদের এখানে কিছু সিম্পল টাস্ক করতে হবে আর কিছু কয়েকটা কঠিন টাস্ক আছে যেগুলো এই ভিডিওটি দেখলে অবশ্যই জানতে পারবেন। তো অ্যাট ফার্স্ট হচ্ছে আপনাদের যা করতে হবে, অ্যাসেটের মধ্যে হচ্ছে আপনাদেরকে বিএনবি আনতে হবে। বিএনবি আপনাদের যদি থাকে তাহলে আর আনা লাগবে না, তেরো থেকে পনেরো ডলারের বিএনবি হলেই মূলত অফারটাতে পার্টিসিপেট করতে পারবেন। কিন্তু আপনাদের থেকে পনেরো ডলার পরিমাণের বিএনবি নিবে না, আপনারা হচ্ছে মাত্র পঞ্চাশ সেন্ট এখান থেকে কেটে নেবে ফি হিসেবে। আর বাকি যে বিএনবিটা আনবেন এটা আবার পরবর্তীতে আপনারা বাইন্যান্সে নিয়ে এখান থেকে যা সেন্ড করে আবার হচ্ছে সেল করে দিতে পারবেন, বা আপনাদের ডলারটা আপনারা আবার পুনরায় সেল করে নিতে পারবেন। মাত্র পঞ্চাশ সেন্টের মতো অফারটাতে পার্টিসিপেট করতে খরচ হবে। তো আপনারা জাস্ট বিএনবি আনার জন্য আপনারা আগে ফার্স্ট হচ্ছে এক্সচেঞ্জারে গিয়ে আপনারা হচ্ছে এই যে রিসিভ টোকেন্স ফ্রম বাইন্যান্স এক্সচেঞ্জারে ফার্স্ট হচ্ছে বিএনবি কিনবেন। বিএনবি কিনে তারপর হচ্ছে আপনারা মূলত হচ্ছে এই ওয়েব থ্রিতে নিয়ে আসবেন। আশা করি এটা দেখানোর কিছু না, এটা আপনারা সবাই পারেন, নতুন করে আর দেখাইতে চাই না। তো আপনারা বিএনবি আনার পর পরবর্তীতে অবশ্যই হচ্ছে বিইপি টোয়েন্টিতে আনবেন, মানে বাইন্যান্স স্মার্ট চেনের মাধ্যমে আনবেন। বাইন্যান্স স্মার্ট চেনের মাধ্যমে যদি না আনেন বিএনবিটা তাহলে কিন্তু হবে না। দেখেন এই যে বিএন বিএনবি চেইন, এটার মাধ্যমে কিন্তু আপনাদের অবশ্যই বিএনবিটা আনতে হবে বা বিইপি টোয়েন্টির মাধ্যমে। তো এখন কথা হচ্ছে কীভাবে অফারটাতে পার্টিসিপেট করবেন। এই ডলারটা আনার পর বা বিএনবিটা আনার পর ফার্স্টে হচ্ছে অফারটাতে চলে যাবেন ডিসকভার অপশন থেকে। তারপর হচ্ছে এখানে আপনাদের এখানে জয়েন ক্যাম্পেইন লেখা থাকবে, এটাতে আপনারা ক্লিক দিবেন, দেওয়ার পর এই অপশনগুলো গুলো এনেবল হবে। তো ফার্স্টে হচ্ছে আমরা জেনে নিই যে এটার রিওয়ার্ড কেমন। দেখেন এখানে ব্রিক নামের একটা টোকেন আমাদেরকে দিবে, প্রায় টোটাল এক লক্ষ মানুষকে দেওয়া হবে। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন ইকুয়ালি এত পরিমাণ ব্রিক টোকেন দিবে। তো আশা করা যায় তিন থেকে পনেরো ডলারের মতো আপনারা পেতে পারেন। এখন এই ব্রিক টোকেনটার প্রাইস কেমন হবে এটার উপর ডিপেন্ড করে মূলত আমরা রিওয়ার্ডটা কেমন পাবো। তো এই যেহেতু মাত্র পঞ্চাশ সেন্ট খরচ হবে, তো সবাই আমরা হচ্ছে এক লক্ষর আগে আমরা অবশ্যই পার্টিসিপেট করবো। এক লক্ষ মানুষ যদি এখানে শেষ হয়ে যায় তখন কিন্তু আর পার্টিসিপেট করতে পারবো না। আর অফারটা চলবে হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে লিখে দেয় তারা, দেখতে পাচ্ছেন এখানে অফারটা হচ্ছে তিন তারিখ বারো মাস পর্যন্ত হচ্ছে, মানে হচ্ছে আপনার বারো তারিখ পর্যন্ত, সরি আগামী মাসের বারো তারিখ মানে মার্চ মাসের বারো তারিখ পর্যন্ত অফারটা চলবে। তো আপনারা বারো তারিখের আগে যদি এখানে কোটা ঠিক কোটাটা যদি এখানে কম থাকে, মানে মানুষ যদি এক লক্ষর কম থাকে বা এখানে পার্টিসিপেট করার দেখে দেখেন যে এক লক্ষ প্লাস হয়ে গেছে, তখন আর এখানে আপনারা পার্টিসিপেট করবেন না। এক লক্ষর আগে হলে আপনারা অবশ্যই এখানে পার্টিসিপেট করতে পারবেন। তো কিভাবে করবেন, ফার্স্টে হচ্ছে কিছু বেসিক টাস্ক আছে, এগুলো আপনারা সবাই জানেন, জাস্ট ফলো করতে অ্যাকাউন্টগুলো। এই জাস্ট এখানে ক্লিক দিয়ে কম কমপ্লিট নাওতে ক্লিক দিলে আপনাদের হচ্ছে টুইটার অ্যাকাউন্টে নিয়ে যাবে বা এক্স অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো আপনাদের এখানে অনেক সময় হচ্ছে টুইটারটা এরকম দেখাইতে পারে। তো আপনারা কি করবেন, এই স্টার্ট অপশনে ক্লিক দিবেন। আর আপনাদের যদি টুইটার অ্যাকাউন্টটি যদি লগ ইন করা না থাকে বাইন্যান্সের মধ্যে বা লগ ইন করতে প্রবলেম হয়, তাহলে আপনারা কি করবেন, লিখবেন Twitter problem Twitter log in problem in Binance, এটা লিখে ইউটিউবে সার্চ দেবেন, দেখবেন যে অনেক সলিউশন পেয়ে যাবেন কীভাবে মূলত টুইটারটা কানেক্ট করতে হয় বাইন্যান্সের মাধ্যমে। তো আপনার হচ্ছে এই এই সিকিউরিটিতে যদি আসে তাহলে হচ্ছে আপনাদের এখানে সাউন্ড অপশনে ক্লিক দেবেন নিচ থেকে। তারপর সাউন্ড অপশনে ক্লিক দেওয়ার পর এখানে ক্যাটের সাউন্ড আসবে, ক্যাট। তো আপনারা কত নম্বরে ক্যাট সাউন্ডটা এটা আপনারা অবশ্যই শুনবেন, শুনে অ্যান্সার দিবেন।
Option one.
তো এটা মানুষ ম্যাও করছে এটা হবে না, এটা মানুষে করছে এটা হবে না।
Option two. Meow. Option three.
এই যে তিন নাম্বার হচ্ছে রিয়েল ক্যাট হচ্ছে, এটা আপনার ম্যাও করছে। তো আমি আছে এ টু জেড বোঝানোর জন্য আপনাদের এটা সহ দেখাচ্ছি, হয়তো অনেকে এটা দেখাবে না। তো আপনারা কন্টিনিউ টু এক্স এটা দিয়ে দিবেন, দেওয়ার পর আপনারা কমপ্লিট নাওতে ক্লিক দিবেন, দেওয়ার পর দেখবেন যে আপনাদেরকে এই মানে ইয়াটা ফলো করতে বলবে। দেখেন এখানে ভেরিফাইতে ক্লিক দিলে আমাদের অ্যাকাউন্টটা এখানে টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তো এই দুইটা হচ্ছে আমাদেরকে এখানে জাস্ট ফলো করতে হবে, আর বাকিটা হচ্ছে আমাদের দেখেন এটা অলরেডি ফলো করা আছে। আমরা জাস্ট ভেরিফাইতে ক্লিক দিলে আমাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, জাস্ট এখানে কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে হচ্ছে এই পোস্টটা রিপোস্ট করতে হবে, এটা আমরা জাস্ট জানি, সিম্পল কাজ। এখানে যে জাস্ট হচ্ছে লাভ দিব একটা, দেওয়ার পর এখানে রিপোস্টে ক্লিক দিব, দেওয়ার পর ব্যাক দিব, আমাদের এই টাস্কটাও ভেরিফাইতে ক্লিক দিলে কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের তিনটা টাস্ক কমপ্লিট। আচ্ছা, এই তিনটা হচ্ছে একটু কঠিন আর কি, তিনটা টাস্ক একটু জাস্ট ঠান্ডা মাথায় দেখবেন, একটু সময় নিয়ে করবেন। আমি দেখাই দিচ্ছি সহজে। সাইন আপ ভায়া বাইন্যান্স ওয়ালেটের মাধ্যমে একটা অ্যাকাউন্ট করতে হবে তাদের ওয়েবসাইটে। তো আমরা হচ্ছে এখানে কমপ্লিট নাওতে কমপ্লিট নাওতে আবার ক্লিক দিব, দেওয়ার পর হচ্ছে আমাদেরকে তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ওয়েবসাইটে যাওয়ার পর আপনার এখান থেকে দেখতে পাবেন হচ্ছে একটা ইথিরিয়াম চিহ্ন দেখতে পাবেন ইথিরিয়ামের। তো এটা ঠিকঠাকই থাকবে। তারপর হচ্ছে কন্টিনিউ ওয়ালেটে ক্লিক দিব, দেওয়ার পর আপনার হচ্ছে বাইন্যান্স ওয়ালেটে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাদের এখানে এরকম শো করবে, দেখতে পাবেন নিউ অ্যাকাউন্ট। তো এটা যদি না আসে আপনার কী করবেন, কয়েকবার কেটে বের হয়ে আবার হচ্ছে ট্রাই করবেন এই অপশনটা যদি না আসে। তারপর হচ্ছে আপনার হচ্ছে নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। নিউ অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে একটা পপ আপ আসবে, আপনার হচ্ছে কনফার্ম দিয়ে দিবেন। কনফার্ম দেওয়ার পর দেন হচ্ছে আপনাদের সাবমিটিং লেখা আসবে, তো মেসেজ সাবমিট এরকম আসবে। তারপর হচ্ছে আমাদের পরের নেক্সট স্টেপগুলো করতে হবে।
তো এখানে হচ্ছে আমাদের একটা নিকনেম দিতে বলছে, তো এটা অটোমেটিক দেওয়া থাকবে, আপনারা চাইলে আপনাদের নামের পাশে সংখ্যা বসা দিতে পারেন। তো এখানে একটা রেফার কোড চাইবে, তো রেফার কোডটা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আমি দিয়ে দেবো, আপনার ট্যাপ করে এখানে আইনে জাস্ট হচ্ছে এখানে বসাই দিবেন। তো বসা দেওয়ার পর হচ্ছে এখানে নেক্সট দিবেন, নেক্সট দেওয়ার পর এক্সপ্লোর ইভেন্টে ক্লিক দিবেন। এক্সপ্লোর ইভেন্টে ক্লিক দেওয়ার পর কিন্তু আপনাদের অ্যাকাউন্ট করা হয়ে যাবে। দেখতে পাবেন যে আপনারা কিন্তু একটা অ্যাকাউন্ট করে ফেলেছেন। জাস্ট হচ্ছে আমাদের আশা করি এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট হয়ে গেছে। তো হ্যাঁ, আমাদের জাস্ট অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা বের হব, বের হয়ে জাস্ট কেটে দিব। এরপর হচ্ছে এই অপশনটাতে আবার যাব, যাওয়ার পর ভেরিফাইতে ক্লিক দিব, আশা করি ভেরিফাই হয়ে যাবে। দেখেন জাস্ট সিম্পল টাস্ক আর কি, এক দুই মিনিটের টাস্ক। তো এটা আমাদের কাজ শেষ। এরপর হচ্ছে play the game on chain, এটাতে ক্লিক দিব। তো এখানে হচ্ছে একটা গেম খেলতে হবে, তার জন্য এখানে কিন্তু আপনার গ্যাস ফি প্রয়োজন হবে zero point double zero one B N B. তো এটা আপনাদের জাস্ট হচ্ছে মনে হয় তিন চার সেন্টের মতো একটা গ্যাস ফি নিবে। তো এর জন্য আমি বললাম চোদ্দো পনেরো ডলারের মতো আপনার বিএনবি আনবেন বিপি স্মার্ট চেইনের মাধ্যমে। তো জাস্ট তারপর হচ্ছে আপনার কমপ্লিট নাওতে ক্লিক দিবেন। কমপ্লিট নাওতে ক্লিক দেওয়ার পর এখন হচ্ছে দেখেন আমাদের কিন্তু এটা এই সাইটটাতে আগে একটা অ্যাকাউন্ট করে রাখছি। তারপর হচ্ছে প্লে, এইটাতে ক্লিক দিব। প্লেতে ক্লিক দেওয়ার পর একটা গেম প্লে হবে। তো গেমটা আমাদের একটু খেলতে হবে, খেলার পর হচ্ছে আমাদের এখানে একটা ট্রানজ্যাকশন করতে হবে। তো জাস্ট একটু অপেক্ষা করবেন, পেজটা একটু স্লো কাজ করবে। তো এই পেজটাতে মূলত প্রায় পাঁচ মিনিটের মতো সময় নেয়। আমি যে সাউন্ডটা কমাই দিলাম, পাঁচ মিনিটের একটু অপেক্ষা করবেন। তো এখান থেকে সাউন্ডটা অফ করে দিলাম। হ্যাঁ, সাউন্ড অফ করে তারপর হচ্ছে আমি এখানে প্লে করব। তো একটু ধৈর্য ধরে এই পেজটাতে আসবেন, কারণ হচ্ছে পাঁচ সাত মিনিট সময় নেবে। তো স্টার্টে ক্লিক দিব। স্টার্টে ক্লিক দেওয়ার পর জাস্ট প্লেতে ক্লিক দিব। প্লেতে ক্লিক দিয়ে আমরা হচ্ছে জাস্ট এই যে এইভাবে গেম খেলবো, জাস্ট ফাঁকা জায়গাটার মধ্যে ছুরিটা মারবো আর কি। জাস্ট এইভাবে করে আমাদের কিছু পয়েন্ট কালেক্ট করতে হবে। তো এখানে দেখেন, আচ্ছা আমরা শেষ। তো এখানে হচ্ছে ক্লেম লেখা আসবে, তো ক্লেমের মধ্যে ক্লিক দিব। তারপর হচ্ছে বাইন্যান্স ওয়ালেটে ক্লিক দিব। ক্লিক দিলে আমাদের হচ্ছে এখানে জাস্ট আবার হচ্ছে প্লে করতে হবে, রিটাই দিতে হবে। তো প্রথম আমাদের ওয়ালেটটা কানেক্ট করতে হবে। দেখেন এরপর হচ্ছে আমরা এখানে ক্লেমে ক্লিক দিব। আচ্ছা, একটু গেমটা খেলতেই হবে অনেকক্ষণ, তারপরে অনেকক্ষণ খেললে মূলত হচ্ছে আমাদের একটা ট্রানজ্যাকশন করতে হবে। তো আমরা জাস্ট ক্লেম লেখাতে এই যে দেখেন তিনবার খেলার পর এখানে ক্লেম, তারপরে মেবি এখন ট্রানজ্যাকশনটা আসবে। জাস্ট একটু অপেক্ষা করবেন। এই যে দেখেন চলে আসছে। তো অনেকে আসলে কি করে না দেখি, না ভালো মতো ভিডিও না দেখে মূলত কাজগুলো করতে চায়, টেলিগ্রামে গিয়ে কমেন্টস করে। তো আমি বলবো যে ভাই একটু ভালো মতো ভিডিওটা দেখেন, আমি কিন্তু নিজে করে তারপর কিন্তু আপনাদের দেখাই। তারপর এখানে ক্লেমে ক্লিক দেওয়ার পর সাবমিটিংয়ে লেখা আসবে। তো আপনার হচ্ছে এখানে একটা ট্রানজ্যাকশান দেওয়া লাগবে আর কি। তো জাস্ট একটু অপেক্ষা করবেন। দেখেন আমাদের কিন্তু এই টাস্কটাও কমপ্লিট হয়ে গেছে। দেখেন ক্লেম সাকসেসফুল। তো আমাদের হচ্ছে জাস্ট এখন আমরা বের হয়ে যাব। বের হয়ে গিয়ে এখানে হচ্ছে প্লে গেম জাস্ট এই অপশনটা থেকে ভেরিফাই করে দিব। দেখেন এখানে হচ্ছে ভেরিফাই করে দিব।
আশা করি এটা আমাদের হয়ে যাবে। দেখেন আমাদের হয়ে গেছে, একদম সিম্পল টাস্ক আর কি, একটু দেখে ভালো মতো করলেই হয়। তো এটা হচ্ছে আমাদের main task, swap any token to B N B. তো যেটার জন্য বললাম যে পনেরো ডলার আপনাদের লাগবে, আপনাদের হচ্ছে যে কোনো টোকেনের মাধ্যমে বিএনবি মানে করতে হবে। তো যাদের কাছে হচ্ছে ইউএসডি ইউএসডিটি আছে তারা হচ্ছে সরাসরি ইউএসডিটির মাধ্যমে বিএনবি করে নেবেন। আমি একটু প্রসেসটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। কমপ্লিট নাওতে যাবেন, কমপ্লিট নাও আবারও যাবেন, এখানে যাওয়ার পর তারপর হচ্ছে আপনাদের এখানে একটা সোয়াপ করতে হবে। তো আপনাদের কাছে যাদের কাছে ইউএসডিসি অলরেডি আছে আপনার বাইন্যান্স স্মার্ট চেনের নেটওয়ার্কের মধ্যে, তারা হচ্ছে জাস্ট এরকম দিবেন। আর যাদের কাছে বিএনবি আছে, তো আমি যেহেতু বলছি আপনাদের বিএনবি আনতে, তো আপনারা হচ্ছে বিএনবিটাই আনবেন। আনার পর আপনারা যে টাস্কটা করতে হবে, আমার কাছে অলরেডি বিএনবি আছে, তো আমি কি করব উপরের দিকে নিয়ে যাব। নেওয়ার পর এখানে হচ্ছে আমাকে এই পরিমাণে হচ্ছে এখানে সোয়াপ করতে হবে, দুইবার সোয়াপ করতে হবে, তাহলে এই টাস্কটা কমপ্লিট হবে। Zero point zero one seven এই পরিমাণ, দেখেন দশ ডলার বাউন্ন সেন্ট পরিমাণের কিন্তু আমাকে ইউএসডিসিতে একবার কনভার্ট করতে হবে, তারপর ইউএসডিসিটা আবার বিএনবিতে কনভার্ট করতে হবে। যেহেতু তারা টাস্কটা দিচ্ছে মূলত বিএনবিতে সোয়াপটা করতে হবে। তো ফার্স্ট হচ্ছে আমরা ইউএসডিসিতে করে নিব। যাদের কাছে ইউএসডিসি আছে তারা সরাসরি ইউএসডিসির মাধ্যমে করে নিতে পারবেন। তো আমার কাছে আসলে ইউএসডিসি নাই, তো আমি বিএনবি থেকে ইউএসডিসি করব, তারপর হচ্ছে আবার ইউএসডিসি থেকে বিএনবি করব। জাস্ট হচ্ছে আমরা আবার কি করব, যেহেতু আমাদের ট্রানজ্যাকশানটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তারপর উপরের দিকে হচ্ছে এই চিহ্নটাতে আমরা ক্লিক দিব। নেওয়ার পর এখান থেকে ম্যাক্স করে দিব, বা আপনারা হচ্ছে দশ দশ ডলার বা দশ ডলার প্লাস হচ্ছে ইউএসডিসি আপনার বিএনবিতে কনভার্ট করবেন। করলে সোয়াপ অপশানে ক্লিক দিবেন, ক্লিক দিলে দেন হচ্ছে কনফার্মে ক্লিক দিবেন, দিলে আশা করি আপনাদের এখানে কমপ্লিট হয়ে যাবে। প্রায় ষোলো ষোলো তিরিশ, প্রায় পঁয়ত্রিশ সেন্টের মতো খরচ হবে আর কি, এত বেশি খরচ হয় না, পঁয়ত্রিশ সেন্টের মতো দুইটা তিনটা টাস্ক কমপ্লিট করতে আপনাদের খরচ যাবে। তো দেখেন আমাদের কিন্তু টাস্কটা কমপ্লিট। আমরা হচ্ছে ব্যাক দিব, ব্যাক দিয়ে ডিসকভারে চলে যাব, তারপর হচ্ছে এয়ারড্রপ সেকশনে চলে যাব। আমাদের কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে। জাস্ট সিম্পল টাস্ক আর কি, একটু দেখে শুনে করলেই হয়ে যায়। আমি সবচেয়ে সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করি, জানি না আপনারা বুঝতে পারেন কি না। তো কমপ্লিট নাওতে যেয়ে আমরা হচ্ছে ভেরিফাইতে ক্লিক দিব, ভেরিফাইতে ক্লিক দিলে আমাদের টাস্কটা এটা কমপ্লিট হয়ে গেছে। তো এই অফারটাতে কিন্তু আমাদের পার্টিসিপেট করা কমপ্লিট। তো এখন হচ্ছে রিওয়ার্ড কবে দিবে, এটা হচ্ছে বারো তারিখে, মার্চ মাসের বারো তারিখে শেষ হবে। তারপর হচ্ছে আপনার আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদেরকে পেমেন্ট দিবে, এটা হচ্ছে ব্রিক টোকেন দিবে। তো এটার আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিব, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন। ইনশাল্লাহ যত আপডেট আছে নেক্সট সকল আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।